একটি রক্তাক্ত দুপুর, মাদারীপুরের খোয়াজপুর ইউনিয়নে বাতাস যেন থমকে গিয়েছিল ৮ মার্চের সেই ভয়াবহ দিনে। গুটি গুটি পায়ে এগিয়ে এসেছিল এক ভয়ঙ্কর পরিণতি। দুপুর ১২টার দিকে শুরু হয় এক বিভীষিকাময় হামলার। একদিকে ছিল শাহজাহান ও মতিন মোল্লার দল, অন্যদিকে সাইফুল, আতাউর ও অলিল সর্দার। বালু ব্যবসা ছিল মূল কারণ, কিন্তু এর পেছনে জমেছিল পুরনো শত্রুতা, আক্রোশ আর প্রতিশোধের এক ভয়ঙ্কর আগুন। যেভাবে শুরু হয় তাণ্ডব, সকাল ১০টা বাজে। চারপাশ ছিল নিস্তব্ধ, কেউ কল্পনাও করতে পারেনি কি অপেক্ষা করছে। শাহজাহান ও তার দলবল সশস্ত্র হয়ে হাজির হয় আতাউরের বাড়িতে। প্রথমে চিৎকার, তারপর দরজা ভাঙার আওয়াজ, আর সঙ্গে সঙ্গে শুরু হয় নারকীয় হামলা। আতাউর ও তার পরিবারের লোকজন বাধা দেওয়ার চেষ্টা করলেও প্রতিপক্ষ ছিল আরও প্রস্তুত। কিছুক্ষণের মধ্যেই রক্ত ঝরতে শুরু করে। আতঙ্কে জীবন বাঁচাতে সাইফুল ও আতাউর দৌড়ে মসজিদে আশ্রয় নেন, কিন্তু সেখানেও থামেনি খুনিরা। মসজিদের মতো পবিত্র স্থানে ঢুকে তাণ্ডব চালায় তারা। সাইফুল মাইকে কেঁদে কেঁদে প্রাণভিক্ষা চেয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিলেন চিরতরে এলাকা ছেড়ে যাওয়ার। কিন্তু ততক্ষণে নৃশংসতার শিকল ছিঁড়ে বেরিয়ে এসেছে অমানবিকতার দানব পরিচয়। দরজা ভেঙে ঢুকে প্রথমেই কোপানো হয় আতাউরকে, তারপর সাইফুলকে। একের পর এক আঘাতে নিথর হয়ে যায় তাদের দেহ। শেষ চেষ্টা, কিন্তু নিস্তার নেই। চোখের সামনে দুই ভাইকে মরতে দেখে অলিল আর পলাশ বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রতিপক্ষের হাতে দেশীয় অস্ত্র ছিল। অলিলকে নির্মমভাবেও কোপানো হয়। রক্তে ভেসে যায় মসজিদের মেঝে। পলাশও রেহাই পায়নি। হামলাকারীরা নিশ্চিত করেছিল তাদের প্রতিপক্ষের রক্ত যেন শেষ বিন্দু পর্যন্ত ঝরে। খুন করেই ক্ষান্ত হয়নি প্রতিপক্ষ। আতাউর ও তার আত্মীয়দের প্রায় ৭-৮টি ঘরে আগুন ধরিয়ে দেয় তারা। চোখের সামনে স্বপ্নগুলো জ্বলতে থাকে, স্বজনদের দেহ পড়ে থাকে রক্তাক্ত। আগুনের কুণ্ডলী ধোঁয়ায় ঢেকে যায় আকাশ, কান্নার শব্দ মিলিয়ে যায় বিকট শোরগোলে। হত্যাযজ্ঞের পর আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও সেনাবাহিনী। ইতিমধ্যে পালিয়ে যায় অধিকাংশ হামলাকারী, তবে অভিযানে আটক করা হয় দুজনকে। এলাকায় চরম উত্তেজনা থাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। এই হত্যাকাণ্ডের পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ ইতিহাস। সাইফুল ইসলাম, যাকে এলাকাবাসী হিটার সাইফুল নামে চিনত, একসময় ক্ষমতার ছত্রছায়ায় নির্যাতন চালাতেন। হাতুড়ি দিয়ে মানুষ পেটানো, চাঁদাবাজি, ভয়ভীতি দেখানো ছিল তার নিত্যদিনের কাজ। তার হাতেই পঙ্গু হয়েছিল বহু মানুষ, কিন্তু প্রতিশোধের হিসাব বাকি রেখেছিল কেউ কেউ। আর সেই হিসাব চুকাতেই নেমে এসেছিল রক্তাক্ত প্রতিশোধে।
এই হত্যাকাণ্ডের পর থেকে পুরো এলাকা পুরুষশূন্য হয়ে গেছে। গ্রেপ্তারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে অনেকেই। বাজারে মানুষের আনাগোনা কমে গেছে, ঘরে ঘরে আতঙ্ক। সেনাবাহিনী ও পুলিশ টহল দিচ্ছে, কিন্তু রক্তের দাগ যেন এখনও শুকায়নি। অবশেষে বিকেল ৫টায় যখন তিন ভাইয়ের নিথর দেহ অ্যাম্বুলেন্সে করে বাড়িতে পৌঁছায়, তখন হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। মায়ের বুক ফাটা কান্নায় ভারী হয়ে ওঠে বাতাস। আমার বুক খালি কইরা দিল, আমি এর বিচার চাই। এটাই ছিল তার শেষ আর্তনাদ। ইফতারের আগ মুহূর্তে তাদের জানাজা সম্পন্ন হয়। খোয়াজপুরের মাটিতে চিরনিদ্রায় শায়িত হন সাইফুল, আতাউর ও পলাশ। কিন্তু এই রক্তের গল্প এখানেই শেষ নয়, বরং এটি রেখে গেল একটি প্রতিশোধ, শূন্যতা এবং এক ভয়াবহ ভবিষ্যতের সংখ্যা।